লাউ খেতে আসছি, লাউ উঠানোর জন্য। এই যে অনেকগুলো লাউ, মাশাল্লাহ। এই যে এখানে লাউ একবারে নেচারাল। আমাদের বিলের, এই যে বিলের সাইডে এখান থেকে মোটামুটি অনেকগুলো লাউ হয়েছে। এই যে লাউ, লাউ দেখতেছি, লাউ। হ্যাঁ বল, এটা উঠাও।
আর তুই কি যাবি কেন? থাকবি
থাকবো।
থাকবি
হুম,
রুবেল?
হ্যাঁ, একবারে ন্যাচারাল। হ্যাঁ, ভেঙে ভেঙে লটটা যাতে নষ্ট না হয়।
এটা আতাইতেছে কি লেগে?
বাহ, এই যে লাউ একবারে পুরো ন্যাচারাল, কোনো ধরনের সার ইউজ করা হয় নাই। মোটামুটিভাবে ধরো আরও আছে অনেকগুলা।
কুমড়া ভিডিও কর। এই যে একটা
তারপরে এদিক দিয়ে কুমড়া আছে,
মিষ্টি লাউ,
মাশাল্লাহ, মিষ্টি লাউ। এই কাকার খাতের মধ্যে তো অনেকগুলো হয়েছে, তাই না? আ ইসমাইল, মাশাল্লাহ, হ্যাঁ অনেকগুলো হয়েছে তো।
লাউ তো এনো একটা আছে রে।
পুরাই ন্যাচারাল, পুরাই ন্যাচারাল। ইস, এগুলা খাওয়ার মজাই আলাদা রে,
চাপা শুটকি দিয়ে
তাই না?
ঝাল ঝাল কইরা
চাপা শুটকি দিয়া জাল জাল করে খাইলে দারুণ লাগে। এই যে এটা তো কিছু হাইব্রিড না?
সবাই এটা হাইব্রিড, এইটা হাইব্রিড।
আয়,
এটা তো এটা দেশি। এটা তো দাঁত অনেকগুলো।
বাহ, এই যে বোত্তা শাক, বোত্তা, তাই না?
এই তোর পিছে দুইটা, এই দুইটা দেখা।
কই?
অস্থির জিনিস, সেই দেখ আরো সামনে।
হুম, এটা তো তোর কাকায় কাকায় লাগাইছে।
ভালোই তো দোস্ত রে।
ভালো মানে কি, এটা গতবার আমগরে একটা গাছের থেকে মনে হয় 60টা না 70টা হয়েছে, একটা গাছের থেকে, জাস্ট একটা।
এই অবস্থা। আমি এনে যা লাগাই সব দেখি।
বাহ, এগুলো টমেটো ভর্তা খাইলে সেই লাগতো না? টমেটো কই?
অনেকদিন পর রসুন খেতে দেখলাম রে।
হ্যাঁ,
রসুন লাগাইছি কেন?
ইয়া।
মাছ ধরছিস করতে পারবেন?
মাছ এই যে এই যে এই যে এটা শিখছে দেশি মাছ, একবারে টকবক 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 করছে মাছ। এটা মনে করো যে ইয়ে আছে না, কি বলে এটা রে, মাগুর মাছ, তারপরে তোর শিং মাছ, শৈল মাছ যাইবে না, মানে মাছ ধরতেছে তো।
না না, কেমন লাগবে?
মাশাল্লাহ, রসুন খেতে খুব সুন্দর হয়েছে। এই রসুন বড় হইব কবে আবুল?
আর কদিন গেলে
তাই না?
হ্যাঁ, রসুন আলে ডাঙর হইতেছে।
সকলে ধরছে না, দেখা দিই।
হ্যাঁ, আর যাইব,
ও তাই তো,
আর বড় হইতেছে।
এই যে সকলে হইতেছে না, বাহ।